নমস্কার, আজকের অবস্থান ধর্ণা মঞ্চের এক হাজার একচল্লিশতম দিন। তো প্রতিদিনকার মতো আজকে আমরা ঠিক দুপুর দুটোই লাইভে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই যে গেজেট মেনে ইন্টারভিউর পনেরো দিন আগে সকল ভ্যাকান্সি আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ করতে হবে। এই দাবিতে আমরা এক হাজার একচল্লিশতম দিন ধরে ধর্ণা দিচ্ছি। রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বিভিন্ন জেলা প্রান্তর থেকে এই ধর্ণা মঞ্চে সবাই কিন্তু আসছে তাদের হকের চাকরিটা ছিনিয়ে নেবার জন্য। যতদিন না পর্যন্ত এই দাবি পূরণ হবে ততদিন পর্যন্ত কিন্তু এই ধর্ণা মঞ্চ চলছে, চলবে এবং আগামী দিনেও কিন্তু আমাদের আরও গুরুত্বপূর্ণ কর্মসূচি আছে।
জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল।
আপনারা অবশ্যই সাথে থাকবেন। যারা ফেসবুক দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, রাস্তায় লড়ে আপনারা আপনি আপনার হকের চাকরিটা অবশ্যই আদায় করুন।
শিক্ষক পথে এলো, হবু শিক্ষক পথে এলো,
বাড়িতে বসে থাকলে কিন্তু কখনোই নিজের অধিকার আদায় হয় না।
হবু শিক্ষক পথে এলো। মানছি না, মানবো না,
দিদি বলেছেন যা কিছু আদায় করতে হবে লড়াই করেই নিজের দাবিটা আদায় করে নিতে হবে।
মানছি না, মানবো না।
সুতরাং আমরাও রাজ্যের একেবারে বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, আমরা দশ বছর ধরে বঞ্চিত।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
আমরা দশ বছর ধরে <clears throat> শুধু বঞ্চিত নয়, আমাদের অনেকেরই বয়স চলে গেছে এবং আমাদের যে gazette eight three B rules, সেখানে পরিষ্কার লেখা আছে ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত ভ্যাকান্সি আপডেট করে নিয়োগ করতে হবে।
আপডেট সিটে নিয়োগ চাই, update সিটে নিয়োগ চাই।
অথচ দশ বছর পেরিয়ে গেলেও সে একটা ভ্যাকান্সি কিন্তু আপডেট হয়নি। তো ইতিমধ্যে আমরা জানি যে এই নিয়োগ প্রক্রিয়ার প্রসেসিংটা কিন্তু চলছে। তো সরকারের কিন্তু কোনো রকম কোনো কর্ণপাত নেই এবং তাই সেই কর্ণপাত করবার জন্য আমাদের ধর্ণা মঞ্চে আজকে এক হাজার একচল্লিশতম দিন অতিক্রান্ত হয়ে গেল। তো এই নিয়ে আমি একজনের কাছে যাচ্ছি। কোন জেলা
কলকাতা জেলা।
এবং আজকে যারা লাইভ দেখছে বাড়িতে বসে, মঞ্চে আসছে না, দেখতেই পাচ্ছেন সবাই যে মঞ্চে আজকে খুবই কম এসেছে, গুটি কয়েক এসেছে। তবুও কিন্তু যারা আসছে তারা অবশ্যই এই আশা নিয়ে আসছে যে একদিন হয়তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। যারা আসছে না তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে কোনোদিনই লড়াই কোনোদিন বৃথা যায় না। তাই লড়াই যখন আমরা প্রথম দিন থেকে মানে শুরু করেছি, সেই লড়াইটা আমরা শেষ দেখেই ছাড়বো। কারণ আমরা তো এটা হকের, আমাদের পাওনার জন্যই আমরা এখানে বসছি, কারণ আমাদের দাবিটা ন্যায্য, আমরা কেউ সাদা খাতা জমা দিইনি। আর তাই আমরা বলছি যে সবাই যারা বাড়িতে বসে শুধু লাইভ দেখলে হবে না, এখানে আসো, লড়াইটা সবার। কারণ নিজের অধিকারটা তাকে নিজেকেও বুঝে নিতে হবে। কারণ একজনের কাঁধে ভর দিয়ে আরেকজন লড়াইটা করবে আর সে সুযোগটা নেবে তা তো হতে পারে না। সবাইকে একসাথেই সেটা জারি রাখতে হবে এবং সবাইকে আসতে হবে। কারণ বারবার এখানে যে মঞ্চের সংখ্যা, লোক সংখ্যা কম হয়, তখন সবার কাছে প্রশ্নটা কেন এত কম, কিন্তু আমরা তো বারবার যখন লিস্ট পাঠাই আমরা সংখ্যাটা সেখানে দেখিয়েছি, তাহলে সেই সংখ্যক মানুষগুলো গেল কোথায়? তাদের নামগুলো অলরেডি নবান্নতে গেছে বা আইবিরা প্রতিদিন দেখছেন যে তারা কোথায়। তাই সবাইকে বলবো বাড়িতে বসে না থেকে নিজের মানে অধিকারটা বুঝে নেওয়ার জন্য মঞ্চে সামিল হোক। অন্তত রোটেশনালি তারা আসুক। প্রতিদিন তো সবার পক্ষে আসা সম্ভব না হলেও সপ্তাহে একদিন করে আসা যাওয়া যেতেই পারে, একটা না একটা কোনো না কোনো দিন তো ছুটি থাকেই। সেক্ষেত্রে সবাই সময় করে ম্যানেজ করে আসুক, আর আমরাও সবাই সংসার সামলে বাচ্চা সামলে আসার চেষ্টা করি, তো সেভাবেই সবাই আসুক। আর আরও একটা বলবো, যে সবাই আমরা এখানে মঞ্চে আজকে হাজার একচল্লিশ দিন, এই সংখ্যাটা নেহাত কম নয়। এতদিন ধরে আমরা এই ড্রেনের পাশে দুর্গন্ধ সহ্য করে বসে আছি। তাই দিদির কাছে আমাদের কাতর অনুরোধ, দিদি সবার দিকে দেখছেন, এত ভাতা, এত কিছু, কন্যাশ্রী, যুবশ্রী, সমস্ত সবকিছুর দিকেই সমস্ত সমস্যার সমাধান করছেন, তাহলে আমরা কেন বঞ্চিত হয়ে থেকে যাচ্ছি? আমাদের দিকটা দেখুন, আমরা তো প্রত্যেকে টেট এবং ট্রেন্ড, তাহলে আমরা যাতে আমরা স্কুলে যেতে পারি এবং যোগ্য সম্মানটুকু যাতে পেতে পারি তার জন্য আমাদের ব্যবস্থা করে দিন। আমাদের যেন আগামী যে কটা দিন আমরা বাঁচবো সে কটা দিন যাতে সুস্থভাবে সুষ্ঠুভাবে বাঁচতে পারি, মাথা তুলে সমাজের কাছে, কারণ সমাজের কাছে আমরা আজকে আমাদের নিজেদের পরিচয়টুকু দিতে পারি না, কারণ আমরা শুধু মঞ্চে আসি আর বাড়ি চলে যাই, কিছু বলতে পারি না যে দিনের শেষে আমরা কি পেলাম। আমরা ওই এগারোটা থেকে চারটে মঞ্চ করি, চলে যাই। আর কতদিন দিদি আমাদের দিকটা একটু তাকান, আমাদের আর বঞ্চিত করে রাখবেন না, আমাদেরকে আপনার সন্তানের মতন স্কুলে পাঠিয়ে দিন, এটুকুই আমাদের এখান থেকে বলার।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে কিন্তু তার বক্তব্যটা উপস্থাপন করেছে। আমি আরও একজনের কাছে যাব। দিদি বলেছেন যে অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। দিদির রাজ্যে আমরা কিন্তু বাস করছি, তো তার এই নীতি থেকে কতটা আমরা অনুপ্রাণিত হচ্ছি বা আমরা কি মনে করছি এক হাজার একচল্লিশতম দিনে এসে?
এক হাজার একচল্লিশতম দিনে এসে প্রথমেই আমি আমার সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলবো যে বাড়ি বসে লড়াই হয় না, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় লিখেও লড়াইটা হয় না, লড়াই করতে হয় ময়দানে নেমে। সেহেতু আমাদের ময়দান যদি ফাঁকা থাকে সেখানে আমাদের যে হকের যে অধিকার সেই অধিকারও আমরা হয়তো আদায় করতে পারবো না। সেই জন্য প্রত্যেকের কাছে আমার পার্সোনালি রিকোয়েস্ট, প্রত্যেক দিন পসিবল না, কিন্তু যে যার সুবিধা মতো সময় মতো ঘুরিয়ে ফিরিয়ে সকলেই অন্তত মঞ্চের দিকে এগিয়ে আসো এবং মঞ্চটা রক্ষা করো, কারণ মঞ্চ আমাদের রক্ষা করবে আমরা যদি মঞ্চটা রক্ষা করি। তো আর এই যে হকের লড়াই বা হক ছিনিয়ে নিতে হয় যেটা সুমা বলল, সেই প্রেক্ষিতে বলি যে আমরাও কিন্তু হকের জন্যই এখানে বসে আছি। আমরা জানি যে কমিশন তাদের গেজেটে যেটা উল্লেখ করেছিল সেই গেজেটকে কিন্তু মান্যতা দেয়নি। সেটা মান্যতা দিলে হয়তো আমাদেরকে এইভাবে এই রাজপথে গড়াগড়ি খেতে হতো না, হয়তো এত মানে জেল যাত্রা করতে হতো না, হাহাকার করতে হতো না, জীবন যন্ত্রণায় ছটফট করতে হতো না। সেহেতু আমরা আমাদের অবশ্যই ন্যায্য অধিকার নিয়ে লড়াই করছি, ময়দানে আছি, অবশ্যই এই লড়াইয়ের মাধ্যমেই আমরা আমাদের সফলতাকে অবশ্যই কোনো এক সময় ছিনিয়ে নেব।
একদম ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো একটা দাদার কাছে যাচ্ছি, তার কাছে আমার একটাই প্রশ্ন, এক হাজার একচল্লিশতম দিন আজকে আমাদের মঞ্চে, আর কতদিন লাগবে আমাদের যোগ্যতার প্রমাণ দিতে?
যোগ্যতার প্রমাণ আমরা আমাদের দিয়েছি, যোগ্যতার প্রমাণ নিঃসন্দেহে, কিন্তু যোগ্যতার প্রমাণ যারা আমাদের যোগ্য বলে বিবেচিত করে স্কুলে পাঠাবে তারাই প্রমাণ দিচ্ছেন।
সেই কমিশন এবং রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটা দাবি রইল যে আমরা যোগ্য, আমরা বলছি আমাদের যোগ্যতা শুধু একটু ক্লারিফিকেশান করে দেখে নিন, দেখে নিয়ে আমাদের স্কুলে পাঠান। আমরা নিঃসন্দেহে যোগ্য, আমরা কিন্তু সাদা খাতায় চাকরির দাবি করছি না। আপনারা যদি প্রয়োজন মনে হয় আসুন, প্রতিনিধি পাঠান, পাঠিয়ে এসে আমাদের যোগ্যতাটা একটুখানি ক্লারিফিকেশান করে নিন, করে নিন। হ্যাঁ, কিন্তু তারা আসুন, কারণ এই যে ব্রত দিদি বললো যে ময়দান রয়েছে, ময়দান ফাঁকা গেলে খেলবে কে? দিদি তো আমাদের খেলা হবে বলেন, তাহলে আমরা খেলতে এসেছি, তাহলে আমরা খেলতে মানে আমরা আমাদের খেলে জয়ী হতে এসেছি, তাহলে ময়দান ফাঁকা রয়েছে কিন্তু খেলোয়াড়রা নেই, তাহলে খেলাটা হবে? খেলাটা হওয়ার জন্য আসুন, ময়দানে এসে প্রত্যেকেই খেলুন, প্রত্যেকেই উইনার হন, উইনার হয়ে আপনি আপনার চাকরিটা নিন। এবং শ্বেতাদির কথা অনুসারে বলবো যে শেষ জীবনটা আমাদের যাতে ভালো কাটে সেই দিকেও আপনারা লক্ষ্য রাখুন। এসে আপনারা মঞ্চকে ভরিয়ে তুলে খেলে নিজের অধিকার বুঝে নিন।
অসংখ্য ধন্যবাদ। একদমই তাই, আমাদের কিন্তু মাঠে নেমে ময়দানে নেমে আমাদের কিন্তু আমাদের অধিকার কিন্তু কেড়ে নিতে হবে।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
অধিকার আমাদের কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হবে। এবং এই জন্যই আমাদের এই ধর্ণা মঞ্চের বয়স আজকে হাজার একচল্লিশতম দিন অতিক্রান্ত হয়ে গেছে এবং আমরা বিশ্বাস করি যে আমরাও কিন্তু আমাদের লক্ষ্যে একদিন অবশ্যই পৌঁছে যাব, কারণ আমাদের দাবিটা ভীষণ ন্যায্য।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
আমরা দশ বছর ধরে বঞ্চিত, আমরা ইন্টারভিউ বঞ্চিত, আমাদের দাবি খুব তাড়াতাড়ি যাতে পূরণ হয় সেই কারণে আমাদের সমস্ত আইবিও পিসিপিবির তরফ থেকে প্রতিনিধিকে আহ্বান জানানো হচ্ছে, প্লিজ আপনারা বা তোমরা মঞ্চে এসো, কারণ এই মঞ্চ থেকে হয়তো আমাদের শেষ রক্ষাটা হবে।
আপডেট সিটে নিয়োগ চাই। এসএসসি কে ঘাটে তোল, এসএসসি কে ঘাটে তোল, এসএসসি কে ঘাটে তোল। মানছি না, মানবো না,
আবারও বলছি, আপনারা প্রত্যেককে প্রত্যেককে অনুরোধ করছি সপ্তাহে একদিন করে অন্তত সকাল এগারোটার সময় আসুন এবং বিকেল চারটে পর্যন্ত থাকুন।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
দাবি আদায় করেই তবে কিন্তু আমরা আমাদের মঞ্চ ছাড়বো। ধন্যবাদ।